আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের রেগুলার ওয়্যারের জন্য কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি টপসের কালেকশন দিয়ে। এটা দেখো ভিউয়ার্স, একদম ফুলার প্রিন্টের মধ্যে রয়েছে। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে এগুলা। এগুলো তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, আর এগুলো এত রিজনেবল প্রাইসে কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চুয়াল্লিশ। নেক্সট একটা থাকছে, হিউজ পরিমাণে কিন্তু প্রিন্ট ভাইদের এখানে আছে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, এটা তো বুকের পশনে খুব সুন্দর করে তোমরা স্টোনের বাটন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু তোমরা সিল্কের মধ্যে পাবে, পার্টি ওয়ারের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো রামপার কালেকশন, এটাও থাকছে মাত্র দুইশো দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা দেখো ভিউয়ার্স, খুবই সোভার একটা কালারের মধ্যে থাকছে, আর এগুলোর ঘের কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এগুলা তোমরা কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব সিভিট কালারের মধ্যে, প্রাইস সেম। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বডির আপুরা নিয়েও পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এবার কুর্তি কালেকশন দেখিয়ে দেবো, আড়ং প্রিন্টের মধ্যে থাকবে, কাপড়ও থাকবে আড়ং কটনের মধ্যে। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা তোমরা হাফ ব্যান্ড কালারের মধ্যে পাবে। মাঝখানে প্রত্যেকটা বাটন তোমরা ওপেন করতে পারবে না, এটা শো বাটন তাই না? এটা শো বাটনের মধ্যে পাচ্ছ, কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে পার্পল কালারের মধ্যে, প্রিন্টেরও কিন্তু চেঞ্জ আছে। একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু এই প্রিন্টগুলো, একদম আড়ং প্রিন্টের মধ্যে রয়েছে, কাপড়ও থাকছে আড়ং কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আমি লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। একটা কালার থাকছে অলিভ কালারের মধ্যে, এটাও কিন্তু হাফ ব্যান্ড কালারের মধ্যে পাবে, কাপড় থাকবে কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।